আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন একটি পদে এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন পদে, এই পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কি তারপরে আবেদন কিভাবে করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে অফিস সহায়ক। এখানে মোট বাহান্নটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল দেওয়া রয়েছে বিশ হাজার দশ টাকা। এখানে বয়স সীমা দেওয়া রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অথবা যেটাকে আমরা এসএসসি পাস বলি, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে বাংলাদেশের কিন্তু সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে অনলাইনে পরীক্ষার ফি মানে আপনার আবেদন শুরুর তারিখ। তো অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা, এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দেওয়া রয়েছে সাতাশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভেতর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো নিচে যে এই যে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এস এম এস পদ্ধতি অনুসারে আপনার ফি প্রদান করতে হবে। তো এখানে যে একটি পদ রয়েছে অফিস সহায়ক পদে, এখানে আবেদন করতে চাইলে আপনাকে পঞ্চাশ টাকা এবং ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা, মানে টোটাল ছাপ্পান্ন টাকা আপনার ফি প্রদান করতে হবে। তো নিচে এই যে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এই এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ছাপ্পান্ন টাকা ফি প্রদান করবেন। পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার পরে আপনি এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান বা হারায় যায় তাহলে আপনি নিচের এই যে এসএস পদ্ধতি অনুসরণ করে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আঠারো থেকে বত্রিশ বছর ভেতরে হইতে হবে একজন প্রার্থীকে। তো এখানে দেওয়া রয়েছে যদি কোনো মামলা মোকদ্দমা থাকে সেই ক্ষেত্রে আবেদন করতে মানা করা হয়েছে এখানে। এরপরে যদি আপনি প্রতিবন্ধী হন সেই ক্ষেত্রে সকল কাগজপত্র সহ আবেদন করতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনার এখানে আবেদন করবেন। তো যেহেতু এখানে অফিস সহায়ক পদে বাহান্নটি শূন্য পদ রয়েছে, এখানে এসএসসি পাস হলে আবেদন করা যাবে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। একটি এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।